Hey hello, what is up guys, welcome back to my new video and my channel Village Biker Zahid. তো আজকে আমি আছি হচ্ছে লালন শাহ সেতুর উপরে, আর আজকের ভিডিওটি হচ্ছে তেমন কিছু না, বাট biker দের জন্য অনেক কিছু। মানে আমরা যারা biker আছি অ্যান্ড বাইক কিনতে চাচ্ছি অ্যান্ড বাইক চালাইতেছি তাদের জন্য অনেক একটা উপকৃত ভিডিও। অ্যান্ড আপনার আজকের ভিডিওর প্রশ্ন থাকবে আমার পক্ষ থেকে আপনাদের জন্য অ্যান্ড উত্তর থাকবে আপনাদের কাছে, আপনারা উত্তর দেবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের ভিডিও মানে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগবে না, বাট সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকৃত হবে, যেন নেক্সট কোনো ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারেন অ্যান্ড ওই ভিডিওগুলোতে আপনারা কাজে লাগাইতে পারেন দেখে, অ্যান্ড আপনাদের উপকৃত ভিডিও আমার ভিডিও থেকে হতে পারে। তো আজকের ভিডিও যেই টপিক সেটা হচ্ছে বাইকের ফুয়েলের দাম কমা উচিত নাকি যেমন আছে এমনটাই ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি করব। তো এখন আমি আছি হচ্ছে লালন শাহ সেতুর উপরে, এখান থেকে আমি বাইক নিয়ে সোজা যাবো হচ্ছে ওই পারে fuel পাম্পে, ওইখান থেকে আমি fuel নেব। বাট আমি হচ্ছে আমাদের ওই পার থেকে fuel নেই না, কারণ ওইখানে ফুয়েলের একটু ঝামেলা আছে, তাই আজকে fuel নেবো হচ্ছে এই পার থেকে। তো এই পারে ফুয়েলের দামটা কেমন সেটা দেখবো অ্যান্ড দেখার পরে আপনাদের বলা হবে যে ফুয়েলের দামটা বর্তমানে এই পর্যায়ে আছে, বাট এর থেকে কমা উচিত কি না। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি, তো let's go.
তো চলে আসলাম বাইকের উপরে, দেন এখন যাচ্ছি হচ্ছে ওই পার ব্রিজের উপরে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, দেন ইন্ট্রোটা দিলাম, এখন রওনা দিয়ে দিচ্ছি তেল পাম্পের উদ্দেশ্যে। বাইকে তেল খুবই কম। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমার চ্যানেলে যে বর্ডার ক্রস বাইকের ভিডিওগুলো আমি আপলোড করছি, দুইটা ভিডিও আপলোড করছি, তো দুইটা ভিডিওতে অনেকেও অনেক কমেন্ট করতেছেন, ভাই আমার এই বাইক লাগবে, আমার এই বাইক লাগবে। তো বর্ডার ক্রস বাইক দেওয়া তো কখনোই সম্ভব না, ওইটা আমি ভিডিওর মধ্যেই বলে দিছি। বাট ইউজেড বাইক মানে second hand two hand used bike যদি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অ্যান্ড যদি বাইক প্রপারলি ভালোভাবে সার্ভিস করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব একটা সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টারে খুব ভালো সার্ভিস দেওয়া হয়। আর আমি প্রতিনিয়ত এখানে বাইক সার্ভিস করে থাকি। বাইকের পার্টস পাতি যদি কেউ ভোগান্তিতে পড়েন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের পার্টস পাতিগুলো ম্যানেজ করে দিতে পারবো। আজকে যাব হচ্ছে বাইকের fuel নিতে, আর পাম্পে কত করে নিচ্ছে, মানে শুনলাম বাইকে ফুয়েলের দাম নাকি কমছে, তো পাম্পে গিয়ে দেখুন দেখতে পারবো আসলে কত টাকা হয়েছে। আর আমাদের এই ব্রিজের উপরে এখন সব থেকে সৌন্দর্য বৃদ্ধি করে হচ্ছে এই পারমাণবিকের চারটা চুল্লি। এই জিনিসটা ব্রিজের উপরকার সৌন্দর্যটা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিছে। আর এইগুলোর জন্যই মেনলি এখানে বেশি পর্যটক আসে। বাইক নিয়ে যদি কোনো ভিডিও আপনারা চান, সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে, সেকেন্ড হ্যান্ড বাইক কেমন প্রাইসে বেরোতে হবে, এই বাইকটা কেমন প্রাইসে হবে, তাহলে আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। আমি অবশ্যই ওই বাইকটা নিয়ে আপনাদের সাথে ভিডিও করার চেষ্টা করব। আর প্রতিনিয়ত আপনাদের জন্য বাইকের টপিক আমি প্রত্যেক সপ্তাহে একটা করে দিতেই চাচ্ছি, বাট আজকে ভাবলাম যে বাইকের টপিক বাদে আজকে একটা ফুয়েলের ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসা যাক, মানে fuel নিয়ে কথাটা বলা যাক, যেহেতু এটা আমাদের অনেক সিনিয়র যারা ইউটিউবার আছে তারাও এই fuel নিয়ে ভিডিওটা করছে, তো আমারও করা উচিত। অ্যান্ড আপনাদের মনে তো আপাতত fuel নিয়ে আমাদের biker যারা আছে, biker দের তো অবশ্যই সরকারের কাছে একটা দাবি আছে, তো দাবিটা কি হওয়া উচিত? আপাতত আমরা বাইকের দাম কমায় কমানোর জন্য সরকারকে বলতে পারি না।
দাঁড়ান দাঁড়ান, ওই পড়ে গেছে। তো ওনার ওনার হচ্ছে পারে গাড়ির ওই পিছনের বাম্পার খুলে পড়ে গেছে রাস্তার ভিতরে। বাট এটা কিন্তু একটা মারাত্মক জিনিস, মানে হঠাৎ করে এটা খুলে গেছে সে টের পায় নাই, কারণ তার বাইক গাড়ির হচ্ছে পারে যে ইঞ্জিন আছে, ইঞ্জিন লাউন্ডটা অতিরিক্ত, ওটা হচ্ছে ছ্যালো মেশিন লাগানো, তো ওটার আওয়াজে আশপাশের কিছুই শোনা যায় না, তো এটা খুলে পড়ে গেছে সে টের পায় নাই। বাট এখন যদি একটা বাইক রানিংয়ে থাকতো কিংবা আমি রানিংয়ে থাকতাম তাহলে কি অবস্থা হতো, ওইটার উপরে উঠলে নির্ঘাত পড়তাম আর মারাত্মক লেভেলের একটা অ্যাক্সিডেন্ট হইতো। তো এইগুলো রাস্তাঘাটে ফোকাস করে চলবেন আর সবসময় সেফটি নিয়ে bike ride করবেন, হেলমেট পরে bike ride করার চেষ্টা করবেন। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম, আমাদের biker দের দাবি বর্তমান কি হওয়া উচিত। তো আমাদের biker দের যদি দাবি বলা যায় তাহলে অনেক দাবি আছে, যেমন বাইকের দাম কমাইতে হবে, বাইকের ট্যাক্সটা কমাইতে হবে, বাইকের সিসি লিমিটটা উঠাই দিতে হবে। তো অনেক দাবি আছে, বাট এই দাবিগুলো সরকারের কাছে আপাতত আমরা করতে পারি না। কারণ কেন করতে পারি না, সরকারের যদি এখন বাইকের ট্যাক্স ভ্যাট কমাইতে যায় তাহলে তার দেশ চালানো অনেক টাফ হয়ে যাবে। তো এইগুলো নিয়ে সরকারের এখন কিছু না করাই, মানে এইসব নিয়ে আমাদের দাবিগুলো, এই দাবিগুলো না আনাটাই উচিত। আমাদের দাবি একটাই করতে পারি, সেটা হচ্ছে fuel এর দামটা কমাইতে হবে। তো এই দাবিটা আমরা অবশ্যই করতে পারি অ্যান্ড এই দাবিটা আমাদের করতেই হবে। তো এই জন্য আজকে আমি পাম্পে যাই, দেখি যে fuel এর দাম কতটুকু কমছে অ্যান্ড ওর থেকেও কমানো উচিত কি না, আর কত টাকা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে এই প্রশ্নটাই আপনাদের কাছে আমার থাকলো যে fuel এর দাম দেখার পরে কতটুকু কমানো উচিত। আমি তো নিজের থেকে বলবোই, অবশ্য আমার নিজের ভিতর তো একটা আছে যে এত টাকা হলে ভালো হয়, বাট আপনাদের ভিতরে কি আছে এই বিষয়টা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবে যে fuel এর দাম কত টাকা করা উচিত। তো আমরা পাম্পে চলে আসছি, এই হচ্ছে পাম্প, এটা হচ্ছে রূপপুরের পাম্প। তো এখান থেকে মোটামুটি ছয়শো টাকার মতন fuel নেব। প্রচুর পরিমাণে ভিড়, আর এই সময় ভিড়ই থাকে। তো অনেক বড় সিরিয়াল, সাতটা বাইকের পরে আমি অ্যান্ড আমার পিছনে তো আরো লোকজন আছেই। মোটামুটি আমরা কাছাকাছি চলেই আসছি। ছয়শো বিশ টাকার দেন। তো মোটামুটি ছয়শো একুশ টাকা করে তেলের দাম, বাট আমি এর থেকেও কম ভাবছিলাম, তো আমার মিস্টেক হয়ে গেছে বলতে। মোটামুটি একশো একুশ টাকা করে তেল পার লিটার। তো আমি ভাবছিলাম হয়তো বা একশো একুশ টাকার নিচে হবে, মানে বিশ টাকার নিচে হবে, বাট না। এখন আপনারাই কমেন্টে জানাবেন যে তেল কত করে হওয়া উচিত। আমার মত থেকে, মানে যদি আমি বলি কত করে হওয়া উচিত, তাহলে আমি বলবো আগের প্রাইসে আসা উচিত, মানে একশো টাকা পার লিটার হওয়া উচিত। যে পরিমাণে বাইক চলে বাংলাদেশে অ্যান্ড আমাদের কুষ্টিয়া জেলায় যত পরিমাণে বাইক, আর এই পারমাণবিক যত পরিমাণে বাইক, প্রত্যেকটা মানুষেরই বাইক, প্রত্যেকটা ফ্যামিলিতে দুটো করে বাইক, একটা ডিউটি করার জন্য, একটা ঘুরে বেড়ানোর জন্য, প্রচুর পরিমাণে fuel সেল হয়। সেই হিসাবে fuel এর দামটা কম হওয়া উচিত, বাট সেখানে fuel এর দামটা অনেক বেশি। তো আমার মতে fuel টা একশো টাকা করা উচিত। তো আপনাদের মতে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন অ্যান্ড আপনাদের নিজের মতামতটি অবশ্যই প্রকাশ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, আমি ছয়শো বিশ টাকার fuel নিয়েছি, তো মোটে আমি পাঁচ লিটার একশো কত গ্রাম পর্যন্ত যেন পাইলাম, তো পাঁচ লিটারের উপরে পাইছি। আর এখান থেকে fuel টা ভালো পাওয়া যায়। অ্যান্ড তো আপনারা যদি আমার আশপাশের এলাকার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন এবার থেকে fuel নেওয়ার। অ্যান্ড আমাদের ওই পার থেকে যদি নেন তাহলে ওই আল্লাহর দরগার দিকে যাইবেন, আল্লাহর দরগার থেকে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। অ্যান্ড আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।